আপনি কি জানেন কোন পাতার রস ডেঙ্গু জ্বর কমাতে সাহায্য করে? পৃথিবীর কোন দেশে দুধ বিক্রি করা আইনগত অপরাধ? একজন মানুষের দৈনিক কত ঘন্টা ঘুমানো প্রয়োজন? সবচেয়ে বেশি কাপড় তৈরি হয় কোন দেশে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, কাঁচা হলুদ বেশি খেলে কোন রোগ হয়? ক্যান্সার, কিডনিতে পাথর, হাঁপানি, হৃদরোগ। সঠিক উত্তরটি হবে কিডনিতে পাথর। ভারতে প্রথম আধার কার্ড চালু করেন কোন প্রধানমন্ত্রী? ডক্টর মনমোহন সিং, নরেন্দ্র মোদী, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী। সঠিক উত্তরটি হবে ডক্টর মনমোহন সিং। কিসের পাত্রে জল পান করা শরীরের জন্য অনেক বেশি উপকারী? মাটি, তামা, পিতল, স্টিল। সঠিক উত্তরটি হবে তামার পাত্রে। সবচেয়ে বেশি কাপড় তৈরি হয় কোন দেশে? চীন, রাশিয়া, আমেরিকা, জাপান। সঠিক উত্তরটি হবে চীন। একজন মানুষের দৈনিক কত ঘন্টা ঘুমানো প্রয়োজন? 5 ঘন্টা, 6 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা। সঠিক উত্তরটি হবে 8 ঘন্টা। পৃথিবীর কোন দেশে দুধ বিক্রি করা আইনগত অপরাধ? Russia, New Zealand, Finland, Vietnam. সঠিক উত্তরটি হবে ফিনল্যান্ড। কোন পাতা খেলে মস্তিষ্কের শক্তি বাড়ে? তুলসী, পিপল, নিম, ব্রোকলি। সঠিক উত্তরটি হবে ব্রোকলি।
কোন দেশের মানুষ সবচেয়ে বেশি কৃষিকাজ করে? ভারত, নেপাল, বাংলাদেশ, পাকিস্তান। সঠিক উত্তরটি হবে ভারত। 100 ml রক্ত কত পরিমাণ অক্সিজেন বহন করতে পারে? 10 ml, 20 ml, 30 ml, 40 ml। সঠিক উত্তরটি হবে 20 ml। Hello বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। কোন খাবারটি ডায়াবেটিস রোগীদের জন্য ঝুঁকিপূর্ণ? মাংস, মিষ্টি, রুটি, চা। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। কোন খাবার ঘরে পিঁপড়া আসা কমায়? জয়ত্রী, দারুচিনি, লবণ, চিনি। সঠিক উত্তরটি হবে দারুচিনি। কোন পাতার রস ডেঙ্গু জ্বর কমাতে সাহায্য করে? তুলসী পাতা, নিম পাতা, পেঁপে পাতা, লেবু পাতা। সঠিক উত্তরটি হবে পেঁপে পাতা। ভারতে সেনা দিবস কবে পালন করা হয়? 15ই আগস্ট, 26শে জানুয়ারি, 15ই জানুয়ারি, 2ই অক্টোবর। সঠিক উত্তরটি হবে 15ই জানুয়ারি। কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? মঙ্গল, বুধ, শনি, শুক্র। সঠিক উত্তরটি হবে মঙ্গল।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।